আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের অনুক্রম ও ধারার অনুশীলনের 3 নম্বর। এই 3 নম্বর যে ছকটি আছে, এই ছকটি আমরা পূরণ করব। দেখো, এই ছকটিতে প্রথমে দেওয়া আছে ক্রমিক নং, তারপর দেওয়া আছে প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, পদ সংখ্যা এন এবং এনতম পদ পরে আছে এস এন। এই এস এন বলতে কি বোঝায় সবাই অবশ্য জানো যে এস এন বলতে বোঝায় হচ্ছে সমষ্টি। আচ্ছা, এবার দেখো এক নম্বরে কি দেওয়া আছে? প্রথম পদ এ, এর মান দেওয়া আছে, তারপর আছে সাধারণ অন্তর ডি 5, পদ সংখ্যা এন দেওয়া আছে, এন এর মান কত দেওয়া আছে 10। আমাদের বের করতে হবে এন তম পদের মান এবং সমষ্টির মান, এই দুইটা মান আমাদের কি করতে হবে, বের করতে হবে। চলো সমাধানটা করি। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দেখো এক নম্বরে দেওয়া আছে কি কি, প্রথম পদ দেওয়া আছে এর মান আছে 2, সাধারণ অন্তর দেওয়া আছে ডি এর মান 5 এবং পদের সংখ্যা কি দেওয়া আছে 10। আমাদের কি বের করতে হবে, এন তম পদের মান বের করতে হবে আর সমষ্টি। তাহলে আমরা তম পদের সূত্র প্রয়োগ করে আগে এই মানটা বের করে নেই। আমরা জানি সমান্তর ধারার এন তম পদের সূত্র কি, a plus n minus 1 into d। এবার দেখো এর মান পেয়ে গেছি, ডির মান পেয়ে গেছি, মানটা বসে দিলে হয়ে গেল, এন এর মানটা আমরা পেয়ে গেছি। এবারে দেখো এখানে এর মান হচ্ছে 2, এন এর মান 10 এবং ডির মান হচ্ছে 5, আমরা বসাই দিলাম। এবার দেখো 2 8 2, এই 10 আর 1 বিয়োগ করলে কত হয় 9, এই 5-এর 5। আচ্ছা দেখো এই আমরা জানি আগে সে গুণের কাজ করতে হয়, তাই 5 নং 45, এই 45-এর সাথে যদি আমি 2 যোগ করি তাহলে কত হয় 47, এর উত্তর কত 47। তাহলে আমাদের এন তম পদের মান বেরিয়ে গেল, কত বেরোলো 47, 47। আচ্ছা, এরপরে দেখো আমাদের কি বের করতে বলছে, সমষ্টি সূত্র, সমষ্টি বের করতে বলছে। আমরা সমষ্টি বের করব। তো একই মান যে মানগুলো দেওয়া আছে, আমরা সমষ্টির সূত্র কি, এন সংখ্যক পদের সমষ্টির সূত্র হচ্ছে n by 2 2a plus n minus 1 into d। এবার আমরা মানটা জাস্ট বসাই দিই। এখানে দেখো এন এর মান কত, এন এর মান আমাদের দেওয়া আছে 10, এর মান হচ্ছে 2 এবং এন এর মান 10 বসাই দিলাম এবং ডির মান কত 5 বসাই দেওয়ার পরে দেখো এই 10কে 2 দ্বারা কাটাকাটি করলে কত হয় 5 হয়, তাই 5 দিলাম। এখানে দেখো 2 দোকানে কত হয় 4, তারপরে দেখো 10 থেকে 1 বিয়োগ করলে কত হয় 9, 9 আর এই 5-এর 5। এবারে দেখো আমাদের ব্র্যাকেটের মধ্যে কাজগুলো আমরা আগে করে ফেলি। এবার দেখো এখানে ব্র্যাকেটের মধ্যে যোগ আছে আর গুণ আছে, আমরা দুটো আগে গুণের কাজ করি। 5 নং 45, এই 4-এর 4। এবার এই দুটো যোগ করলে কত হয় 49, এই 5-এর সাথে কি আকার আছে গুণ আকারে। এখন দেখো এই 5 এবং 49 এই দুইটা গুণ করলে কত হয় 245, এটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমাদের সমষ্টি কত বেরোলো 243, আমাদের সমাধানটি হয়ে গেল। একইভাবে হচ্ছে আমাদের 2 নম্বর সমাধানটা করতে হবে। দেখো এর মান দেওয়া আছে -37 এবং ডির মান দেওয়া আছে 4 এবং এন সংখ্যক পদের মানটা বের করতে হবে। দেখো এর আগে হচ্ছে আমরা বের করছি তম পদের সূত্র দিয়ে, এখন আমাদের বের করতে হবে পদ সংখ্যা এবং এন তম পদের মান। এবার কিন্তু দেখো সমষ্টি দেওয়া আছে, সমষ্টি দেওয়া আছে -180। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো কি কি দেওয়া আছে। এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে -37 এবং ডির মান দেওয়া আছে 4। আমরা এখানে মানগুলো বসাই দিলাম এবং লাস্টে দেখো কি দেওয়া আছে -180। এটা কি সমষ্টির মান, তাই না? তাহলে সমষ্টির মান আমরা বসাই দিলাম -180। এবারে দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখানে আমাদের পদের সংখ্যা বের করতে হবে এবং হচ্ছে এন পদের মান বের করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে যেহেতু সমষ্টির মানটা দেওয়া আছে সেক্ষেত্রে সমষ্টির মান দিয়ে আমরা এন এর মানটা বের করার চেষ্টা করি। তাহলে আমরা জানি কি সমষ্টির সূত্র কি, এস এন সমান n by 2 2 a plus n minus 1 into d। এবার এটার মান বসা দিলাম -180 এবং এন এর মান হচ্ছে কত, এন এর মানটা আমাদের বের করতে হবে, তাহলে এন থেকে গেল, দেখো এটা রয়ে গেল এবং এই 2 8 2 আর এর মান কত -37 এবং এন এর মানটা বের করতে হবে, এটা রয়ে গেল। এবার এই ডির মানটা আমরা বসাই দিলাম 4। এবার দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার হচ্ছে আমরা হিসাব করে ফেলি। এখানে এন বাই 2 রয়ে গেল, এই 2 এর সাথে কি আকার আছে মাইনাস 7-এর সাথে গুণ আকার আছে, দুটো গুণ করলে কত হয় -74 হয়। এরপরে দেখো এই 4 কিন্তু এই এন এর সাথে একবার গুণ আকার আছে, আবার এই 4 কিন্তু অরের সাথে কিন্তু গুণ আকার আছে। এই 4 দ্বারা এন গুণ করলে কত হয় 4n, অর্থাৎ 4n। এবার এই 4 দিয়ে যদি আমি 1 গুণ করি, অর্থাৎ 4 একে 4 আর এই মাইনাসে মাইনাস রয়ে যায়। এই 4 দ্বারা কি দুটার সাথে কি করতে হবে, গুণ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো হচ্ছে এখানে 180 -180 রয়ে গেল, এবার এখানে এন বাই 2 রয়ে গেল। এবার দেখো -74 আর এখানে আছে -4, এই দুটো এক করলে কত হয় -78। এবার এখানে 4n এর 4n। এর পরবর্তীতে দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেখানে 2 দ্বারা হচ্ছে কি আমরা যদি ভাগ করে দিই, দেখো প্রত্যেকটার সাথে যদি 2 ভাগ করে দিই, এখানে দেখো এই 2 1 2, এই 2 দিয়ে যদি 78 ভাগ করে দিলে কত হয় 39, 39। আবার 2 দিয়ে যদি 4 ভাগ করে কত হয় 2। এই 2 দিয়ে কি হবে ভাগ হবে, উপরে দেখো কি রয়ে গেছে, উপরে কিন্তু একটা এন রয়ে গেছে, এই এন দ্বারা প্রত্যেকের সাথে কি হবে গুণ হবে। এবার দেখো এই 2 দ্বারা 78 গুণ করলে ভাগ করলে কত হয় 39, আর এই এন দ্বারা কি হবে গুণ হবে, তাহলে 39n minus 39n। এবার দেখো এখানে এই আমি যদি এই 2 দিয়ে যদি 4 ভাগ করি কত হয় 2, তাহলে 2n, আর উপরে কি একটা এন রয়ে গেছে না, এই এন দ্বারা কি হবে গুণ হবে, অর্থাৎ 2n। আর এবার দেখো হচ্ছে এখানে এই 2 দ্বারা যদি আমি 4 কাট করি মানে কাটাকাটি করলে কত হয় 2n, এখানে 2n হয়। আর এই যে উপরে যেটা এন রয়ে গেছে এই এন দ্বারা যদি আমি গুণ করে দিলে কি হয় 2n square, তাই 2n square আগে লিখছি আর এই 39n যেটা এটাকে আমরা পরে লিখলাম। আচ্ছা এরপরে দেখো আমরা এই পুরা যে এখানে কি আছে, এখানে হচ্ছে এই প্রান্তে আছে হচ্ছে এখানে আছে হচ্ছে 2n square minus 39n। এইটা হচ্ছে আমরা হাতের বাম পাশে নিয়ে আসি। হাতের বাম পাশে নিয়ে আসলে দেখো এখানে প্লাস 2n square ছিল, এখানে কি হলো মাইনাস 2n square, এখানে ছিল মাইনাস 39n, এখানে দিলাম কি প্লাস 39n, আর এখানে কি ছিল মাইনাস 180, এটা এটা রয়ে গেল, এরপর আর কিছু থাকে না, কি থাকে 0।
এবার দেখো আমি যদি উভয় পক্ষকে যদি মাইনাস দ্বারা গুণ করে দিই, আমি যদি অতিরিক্ত এখানে একটা মাইনাস দ্বারা গুণ করে দিই, এই পাশে একটা মাইনাস দ্বারা যদি আমি এটা গুণ করে দিই, দুই পক্ষে মাইনাস দ্বারা গুণ করে দিলাম, এই মাইনাস দ্বারা গুণ করে দিলে কি হয়? মাইনাসে মাইনাসে প্লাস, আর এখানে দেখো এই প্লাস মাইনাসে কি হয়? মাইনাস, আবার মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, আর এখানে মাইনাস দিয়ে শূন্য গুণ করলে কি হয়? শূন্যই হয়। তাই মাইনাসটা উঠে গেল, আর চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল, মাইনাস প্লাস হয়ে গেল, প্লাস মাইনাস হয়ে গেল। এবার দেখো, এবার হচ্ছে এখানে 2n² minus 39n plus 180, এটাকে আমাদের এখানে একটি মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করার একটি নিয়ম আছে, তোমরা নিয়মটা অবশ্যই জানো, যারা না জানো তারা একটু ভালোভাবে দেখো। এখানে আমাদের দেখো প্রথম কত দেওয়া আছে, প্রথম দেওয়া আছে 2n², অর্থাৎ প্রথম সংখ্যাটা কি আছে? 2, প্রথম সংখ্যাটা আছে হচ্ছে 2, প্রথম সংখ্যাটি হচ্ছে 2 গুণন শেষ সংখ্যাটা কি আছে? 180, 180। এই দুটো যদি আমি গুণ করি তাহলে গুণ করলে কত হয়? 360, 360। তো এই 360কে কি করতে হবে? আমাদের মিডল টার্ম করতে হবে, যাতে দুটো এমন দুটি সংখ্যা আনতে হবে যাতে যোগ বিয়োগ করে যেন 39 হয় এবং দুটো গুণ করলে কত হয়? 360 হয়। আচ্ছা, এবার দেখো আমি একটি মিডল টার্ম করে রাখছি তোমাদের বোঝার সুবিধার্থে। প্রথম হচ্ছে আমরা যদি এক দ্বারা ভাগ দেই তাহলে কত হয়? 360-এর সাথে এক দ্বারা গুণ করলে কত হয়? 360। দুই সাথে কত গুণ করলে 360 হবে? 180 গুণ করলে 360, কিন্তু 2 আর 180 দুটো যোগ করলে কিন্তু আমাদের 39 হয় না। এরপরে দেখো এই 3 এবং 120-এর সাথে 3 দ্বারা যদি 120-এর সাথে যদি আমরা গুণ করি তাহলে কত হয়? 360 হয়, কিন্তু 3 এবং 120 এই দুটো যোগ করলে কিন্তু আমাদের 39 হয় না। একইভাবে 4 5 6 7 8 এবার 10 11 12 এই 15-তে চলে আসলে এই 15-র সাথে 24 গুণ করলে হয় 360। আবার দেখো এই 15 এবং 24 এই দুটো যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে কত হয়? যোগ করলে হয় 39। তাহলে আমাদের কি কি পেলাম? তাহলে আমরা পেলাম হচ্ছে 15 এবং 24, 24। এবার দেখো আমরা লিখলাম হচ্ছে এখানে 2n² 2n², এই যেহেতু এটা মাইনাসের 39 আছে তাহলে আমরা দুইটা সংখ্যায় মাইনাস লিখলাম, 15 মাইনাস হবে আর 24 মাইনাস হবে, মাইনাস 24 এন মাইনাস 15 এন, এদের যোগ করলে কত হয়? মাইনাস 39 এন হয়, আর এখানে প্লাস 180 80 রয়ে গেল। এবার দেখো হচ্ছে আমরা এখান থেকে কি কি কমন যায়। এবার দেখো এখান থেকে কি কি কমন যায়, আমরা যদি জোড়া জোড়া ভাগ করি, এখানে একটি জোড়া আর এটা হচ্ছে একটি জোড়া, দুই জোড়া যদি আমরা দুইটি জোড়া আমরা তৈরি করলাম, দুইটি জোড়া আমরা ধরে নিলাম। এখানে দেখো প্রথম জোড়ায় হচ্ছে 2n², এখানে আছে 24n, এখানে এন আছে একটা সংখ্যা আছে, এখানে এন আছে দুইটা সংখ্যা আছে, তাহলে আমরা সর্বনিম্নটা নিতে পারবো, তাহলে 2 নিলাম আর এখানে এন নিলাম একটা। এবার দেখো এখানে 2n² আছে, আমরা এখানে 2n common নিলাম, তাহলে 2n 2n শেষ, তাহলে থাকে কি এন স্কোয়ার আর এন। এবার দেখো এই এন স্কোয়ার এন ভাগ করলে কত হয়? একটা এন হয়, দুইটা এন এর মধ্যে কটা থাকে? একটা থাকে, মাইনাসের মাইনাস এবারে দেখো এই 2n দ্বারা যদি আমরা 24-এ যদি ভাগ করে দিই, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, তো এই 2 দিয়ে যদি আমি 24-এ ভাগ করলে কত হয় 12, আর এই এন এ এন এ শেষ, তাহলে থাকতেছে 12। এবার এখানে মাইনাসের মাইনাস, এবারে দেখো এই পক্ষে কি কি কমন যায়, এখানে আছে 15 এন আর এখানে আছে শুধু 180, এখানে কিন্তু এন নাই, এখানে কিন্তু এন আছে, এন কিন্তু নাই, তো সেক্ষেত্রে আমরা সংখ্যা শুধু কমন নিতে পারবো। তাহলে এখানে 15 আছে, আমরা 15 সংখ্যা কমন নিলাম। এবারে দেখো 15 আর 15 যদি আমি কাটাকাটি করি, তাহলে কাটাকাটি করলে কি থাকে, এন থাকে, তাই এন লিখলাম। এরপরে দেখো এখানে আছে 180, এই 15 দিয়ে 180 ভাগ করলে কত হয় 12, অর্থাৎ প্রথম যেই সংখ্যাটা আসবে তোমাদের পরে সেই সংখ্যাটা কিন্তু আসে, 0 0 রয়ে গেল। এবারে দেখো এখানে আছে মাইনাস 12, দেখো এখানেও প্রথম জোড়ার মধ্যে কি আছে এন মাইনাস 12, পরের জোড়ার মধ্যে কি আছে এন মাইনাস 12, দুটার মধ্যে আমরা একটা নিলাম। এবার অবশিষ্ট কি রয়ে গেল, দেখো এখানে অবশিষ্ট রয়ে গেল হচ্ছে এই 2n আর এই মাইনাস 15, তার মানে এখানে লিখলাম হচ্ছে 2n minus 15 equal to 0। এবার হচ্ছে আমাদের এখানে প্রথম যে জোড়া, প্রথম যে সংখ্যাটি আছে এখানে আমরা লিখলাম হচ্ছে হয়, এই হয় হচ্ছে এন মাইনাস 12 ইকুয়াল টু 0। এখানে এন এ মান যদি রেখে দিই তাহলে 12 এ পাশে চলে আসলে এই মাইনাস এ পাশে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, এটাই হচ্ছে এন এ মান। এরপরে দেখো এখানে কি আছে 2n minus 15, 2n minus 15 অথবা 2n minus 15। এবার দেখো 15 যদি আমরা এ পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যায় প্লাস 2n রয়ে যায়, 2n রয়ে যাওয়ার পর আমাদের যেহেতু এন এ মান বের করতে হবে 2 নিয়ে আসি, 2 ভাগাকার হয়ে যায়, 15 সাথে 2 ভাগ করার কত হয় 7.5, যেটা কি গ্রহণযোগ্য নয়। তাহলে এন এ মান আমাদের কোনটাই গ্রহণযোগ্য হবে শুধু 12, এটি কি আমাদের গ্রহণযোগ্য হবে। এরপর দেখো কার মান বের করতে বলছে সমষ্টি মান, তাহলে আমরা এন এ মান পেলাম হচ্ছে 12, এন এ মান 12 পেলাম। এবার এন তম পদের মান বের করতে হবে, আমাদের এই মানটা বের করতে হবে। তাহলে হচ্ছে দেখো আমরা জানি এন তম পদের সূত্র কি a plus n minus 1 into d। এবার আমরা এর মান এখানে পেয়ে গেছি, এর মান মাইনাস 37, ডি এর মান আছে 4, আর এন এর মান মাত্র কত পেলাম 12। তাহলে এ এর মান হচ্ছে মাইনাস 37, এন এর মান পেয়েছি হচ্ছে মাত্র পেলাম 12, এবং এই ডি এর মান হচ্ছে 4। এবার দেখো মাইনাস 37, এই 12 সাথে 1 বিয়োগ করলে কত হয় 11 ইন্টু 4, গুণের কাজটা আগে করতে হয়, 4 11 44 মাইনাস 37, এই দুটো যোগ বিয়োগ করলে কত হয় 7, 7 বেরোলো। এরপরে দেখো একইভাবে হচ্ছে 3 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, এর মান দেওয়া আছে, ডির মান দেওয়া আছে, আমাদের এন তম সংখ্যক পদের মানটা বের করতে হবে। তারপরে এন তম পদের মান দেওয়া আছে 23, আর সমষ্টি বের করতে হবে। এবার দেখো সমষ্টি বের করতে হবে, আগের অঙ্কগুলোর মতনই সহজ। আমরা 3 নাম্বারটা সমাধান করি। 3 নাম্বারটা কি কি দেওয়া আছে সেটা আমরা লিখে নিই। এর মান দেওয়া আছে 29, ডির মান দেওয়া আছে মাইনাস 4 এবং এন তম পদের মান দেওয়া আছে মাইনাস 23। তাহলে আমাদের কি বের করতে হবে, বের করতে হবে এন সংখ্যক পদের মান, আর বের করতে হবে সমষ্টি। যেহেতু এখানে আমাদের এন তম পদের মান দেওয়া আছে সেক্ষেত্রে আমরা হচ্ছে এই তম পদের সূত্র প্রয়োগ করে কি আমরা এন এর মানটা বের করব। দেখো এন তম পদের মান দেওয়া আছে 23, তাহলে আমরা লিখি যে a plus n minus one into d equal to 23, মানে এন তম পদের মান সূত্র প্রয়োগ করে কি আমরা 23 লিখলাম। এবার দেখো এখানে এর মান বসাই দিলাম, এন এর মানটা বের করব, ডির মানটা পাইছি -4, এবার মাইনাস তেইশে 23, এবার দেখো 29, এবার এই -4 কিন্তু এই এন এর সাথে গুণ হবে, হ্যাঁ আবার দেখো এই -4 কিন্তু ওই ওয়ানের সাথে কি হবে গুণ হবে, তাহলে -4 যদি এন এর সাথে গুণ হয় তাহলে কি হয় প্লাস মাইনাসে মাইনাস আর 4 এন, আবার এখানে দেখো প্লাস এখানে আছে মাইনাস, আবার এখানে কি আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 4 একে 4, আর এই তেইশের মাইনাস তেইশের মাইনাস 23 রয়ে গেল। এবার আমরা হচ্ছে এই মাইনাস তেইশকে হাতের বাম পাশে নিয়ে আসি। হাতের বাম পাশে নেওয়ার আগে দেখো আমাদের এখানে এই পক্ষে কি আছে 29, আর এখানে আছে হচ্ছে 4, এদের যোগ করলে কত হয় 33, মাইনাস ফোর এন আর মাইনাস 23। এবার হাতের যেহেতু আমাদের এখানে এন এর মান বের করতে হবে, তাহলে এখানে হচ্ছে আমরা এই 33কে যদি হাতের ডান পাশে নিয়ে যাই, প্লাস 33 কি হয়ে যায় মাইনাস 33 হয়ে যায়, আর এখানে থাকতেছে হচ্ছে মাইনাস ফোর এন, এই মাইনাস ফোর এন রয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো হচ্ছে এই মাইনাস 23 এবং মাইনাস 33 যোগ করলে কত হয় মাইনাস 56। এবার দেখো আমাদের এন এর মান বের করতে হবে, তাই এখানে হচ্ছে আর একটা বিষয়, এখানে হচ্ছে যেহেতু দুই পক্ষে মাইনাস আছে, তাই আমি এখানে মাইনাস আর মাইনাসকে কেটে দিলাম, আর এই ফোর এ পাশে নিয়ে আসলাম, ভাগাকার হয়ে গেল। এই 4 দিয়ে 56কে ভাগ করলে কত হয় 14 হয়, অর্থাৎ 56 ভাগ হচ্ছে 4, কত হলো 14। তাহলে আমাদের এর মান কত বেরোলো 14 বেরিয়ে গেল। তাহলে আমাদের এই সমাধানটা আমরা অবশ্যই পেয়ে গেলাম। এর মান বের হলো হচ্ছে 14। এবার আমাদের সমষ্টির মান বের করতে হবে। তাহলে দেখো এখানে সমষ্টি সূত্র কি, এস এন সমান n by two two a plus n minus one into d, মানগুলো আমরা বসা দিলে পেয়ে যাবো। এন এর মান 14 পেয়ে গেছি, 14 বসা দিলাম। এবার টু এইট টু এর মান 29, এন এর মান 14, ডির মান হচ্ছে মাইনাস 4। এই মাইনাস 4 কিন্তু এখানে এই 2 দিয়ে 14 ভাগ করলে কত হয় 7, এবার দুটো গুণ করলে কত হয় 58, এবং 14 আর 1 বিয়োগ করলে কত হয় 13, আর এই মাইনাস 4 মাইনাস 4 রয়ে গেল। এবার দেখো মাইনাস 4 13-এর সাথে গুণাকার আছে, দুটো গুণাকার আছে, এই 58 58 রয়ে গেল, 13 এবং মাইনাস 4 গুণ করলে কত হয় মাইনাস 52। এবার এই দুটো বিয়োগ করলে কত হয়, বিয়োগ করলে হয় 6, আর 6 সাথে সাথে কি গুণাকারে 6 সাতা 42, সমষ্টি বের হয়ে গেল কত 42। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তাহলে দেখো আমাদের এখানে সমষ্টি মান আমরা পেয়ে গেলাম, সমষ্টি মান হচ্ছে 42, 42। এরপরে দেখো 4 নম্বরটা কি বলছে, 4 নম্বরটা দেখো এই এখানে কিন্তু আমাদের 4 নম্বরে এর মান কিন্তু নাই, এটা বের করতে হবে।
এবং দেখো ডির মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, এন তম পদের মান দেওয়া আছে, সমষ্টিটা কি করতে হবে বের করতে হবে। প্রথম পদ দেওয়া নাই, সমষ্টি মানটা কি করতে হবে বের করতে হবে। এবার দেখো এটাও অনেক সহজ, এটাও আসলে অনেক সহজ, চলো আমরা এই সমাধানটা করি। এবার দেখো 4 নম্বর কি কি দেওয়া আছে, এর মান দেওয়া নাই, এর মান বের করতে হবে। ডির মান দেওয়া আছে -2 এবং হচ্ছে এখানে এন এর মান দেওয়া আছে 13 এবং এখানে এন তম পদের মান দেওয়া আছে 10, এন তম পদের মান দেওয়া আছে 10 লিখলাম। এবার দেখো হচ্ছে আমাদের যেহেতু এখানে এন তম পদের মান দেওয়া আছে হচ্ছে 10, তা আমরা লিখলাম এন তম পদের সূত্র কি, যে a plus n minus one into d, n তম পদের মান 10 দেওয়া আছে, আমাদের এখানে এর মান যেহেতু বের করতে হবে, তাহলে এখানে এন এর মান ডি এর মান বসা দিয়ে এর মানটা আমরা বের করবো। তাহলে এখানে এ এ রয়ে গেল, এন এর মান 13 দেওয়া আছে পেয়েছি আমরা, লিখছি, ডি এর মান হচ্ছে -2। এবারে দেখো এখানে যা আছে তাই রয়ে গেল, 13 আর 1 বিয়োগ করলে কত হয় 12, আর এ -2 এর -2। এবারে দেখো এখানে এ রয়ে গেল, এই 12-র সাথে 2 কি আকার আছে গুণাকারে, দুটো গুণ করলে কত হয় -24। এবারে দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের এর মানটা বের করতে হবে, আমি পুরো অঙ্কটা আমরা হাতের বাম পাশে নিয়ে আসলাম আর এই 10কে হাতের ডান পাশে নিয়ে আসলাম। আনার পরে দেখো এখানে -24, আমাদের এর মান বের করতে হবে, -24কে হাতের বাম পাশে যদি নিয়ে আসি +24 হয়ে যায়, এদের যোগ করলে কত হয় 34। তাহলে আমরা হচ্ছে এর মানটা 34 পেলাম, অর্থাৎ 34। এরপর আমাদের বের করতে হবে সমষ্টির মানটা বের করতে হবে। একেবারে সহজ, সমষ্টি সূত্রটা প্রয়োগ করবা। এরপর হচ্ছে এন এর মান 13 তো দেওয়াই আছে, এন এর মান দেওয়া আছে, এর মান পেয়ে গেছি, এন এর মান দেওয়া আছে, ডির মান দেওয়া আছে। তো 13 লিখলাম, এখানে 2 2 লিখলাম, এন এর মান 34, এন এর মান 13, ডির মান -2। এবার দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে হচ্ছে আমরা দুটো গুণ করলে কত হয় 68 এবং 13 আর 1 বিয়োগ করলে কত হয় 12, আর এই -2 এর -2 রয়ে গেল। এবার দেখো দুটা গুণের কাজ আগে করতে হবে, এই 12 দোকানে কত হয় 24, -24, যেহেতু এটা মাইনাস আছে, মাইনাস দ্বারা গুণ করলে সব মাইনাস হয়ে যায়। দেখা যাচ্ছে -24 আর এই দুটা 68 68 রয়ে গেল। এই ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, দুটা বিয়োগ করলে কত হয় 44, দুটা বিয়োগ করলে 44 হয়। এরপর দেখো 2 দিয়ে 44 যদি আমরা কাটাকাটি করি তাহলে 2 1 2, এই 22 দোকানে 44, 22 এবং 13 গুণ করলে কত হয় দেখো 22 এবং 13, 22 গুণ হচ্ছে 13, 286, রাইট। কত হলো আমাদের 286। আমরা উত্তরটা পেয়ে গেলাম। উত্তরটা কত পেলাম? উত্তরটা পেলাম হচ্ছে 286, 286। পরবর্তী আরেকটা অঙ্ক, 5 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? 5 নম্বর অঙ্ক দেখো এর মান দেওয়া আছে ভগ্নাংশ আকারে 3/4 এবং ডির মান দেওয়া আছে 1/2 এবং আমাদের পদসংখ্যা বের করতে হবে। এরপর হচ্ছে আমাদের পদের মান দেওয়া আছে আর আছে সমষ্টির মানটা কি করতে হবে বের করতে হবে। এটা সহজ, চলো সমাধান করি।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা খুব ভালোভাবে দেখবে, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবে। দেখো 5 নম্বর এর মান দেওয়া আছে 3/4, ডির মান দেওয়া আছে হাফ, আর এন এর মান দেওয়া আছে। আমাদের বের করতে হবে হচ্ছে এন সংখ্যক পদের মান এবং হচ্ছে সমষ্টির মান। তো যেহেতু এন তম পদের মান দেওয়া আছে 31/4, এই সূত্র আমরা বারবার অ্যাপ্লাই করে সূত্রটা অ্যাপ্লাই করব। দেখো এই সূত্রে হচ্ছে আমরা লিখলাম এন তম পদের সূত্র কি, a plus n minus one into d। N তম পদের মান কত দেওয়া আছে 31/4, আমরা লিখলাম হচ্ছে 31/4। আর এখানে এর মান পাইছি 3/4, এবং এন এর মানটা আমাদের বের করতে হবে, এন রয়ে যাবে। আর ডি এর মানটা কত পেয়েছি হাফ, 1/2। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখানে 31/4 আছে, এখানে 3/4 আছে, আমরা যদি উভয় পক্ষে 4 দ্বারা যদি গুণ করে দিই, দেখো এখানে গুণ করে দিলে এই 4 আর এই 4 কাটা যায়, আর এখানে যদি আমরা অতিরিক্ত 4 গুণ করে দিই, কারণ উভয় পক্ষে 4 দ্বারা কি গুণ করে, তাহলে 2 একে 2, 2 দোকানে 4, তাহলে থাকতেছে n by n minus one into two। তাহলে দেখো এখানে 31 থাকে আর এখানে উপরে থাকে 3, আর এই 2 এই এর সাথে কি আকার আছে গুণ আকারে 2 n minus 1। তো আমরা এখানে কি করলাম, এখানে হচ্ছে 4 দ্বারা গুণ করে দিছি। এরপরে দেখো 31, এখানে এই 2 এর সাথে গুণাকার আছে, এটার সাথে গুণাকার আছে, 2n আর 2 একে 2। এবার দেখো এখানে সংখ্যা আছে 3 আর এখানে সংখ্যা আছে 2, দুইটা বিয়োগ করলে কত হয়, দুইটা বিয়োগ করলে হয় হচ্ছে 1, 1 হয়, আর এখানে 2 এন 2 এন, আর এই 31টাকে হাতের আমরা ডান পাশে নিয়ে আসছি 31। এবার দেখো এই 2n রেখে দিয়ে যদি আমি এক এ পাশে নিয়ে আসি, তাহলে 1 যদি এ পাশে নিয়ে আসলে কি হয়, দেখো এই 31-এর সাথে যদি একই বিয়োগ আকার হয়ে যায়, 31 বিয়োগ 1 বিয়োগ করলে কত হয় 30। তাই আমি এখানে লেখা হচ্ছে 2n সমান কত 30। এবার এই 2 দ্বারা যদি আমি এন 30 যদি ভাগ করি তাহলে কত হয় 15। তাহলে এন এর মান কত পেলাম 15। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এটা আমরা এন এর মানটা পেয়ে গেলাম, এন এর মানটা পেলাম হচ্ছে 15। ক্লিয়ার? 15। এরপর আমাদের সমষ্টির সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে দেখো সমষ্টির সূত্র আমরা অবশ্যই জানা, তোমাদের জানা আছে। এবার এন এর মান আমরা 15 পেয়ে গেছি, দেখো 15, এখানে এন এর মান বসা দিলাম, এর মান বসা দিব, এন এর মান বসা দিব, ডি এর মান বসা দিব। এখানে এন এর মান হচ্ছে 15/2, 2 এ 2, আর এর মান বসা দিলাম 3/4, এবং এন এর মান হচ্ছে 15 আর ডি এর মান হচ্ছে 1/2। এবার দেখো এখানে 15/2 রয়ে যায়, এখানে যদি আমি কাটাকাটি করি 2 একে 2, 2 দোকানে 4, তাহলে 3/2 থাকে। এরপর দুটো বিয়োগ করলে কত হয় 14 হয়, আর এই হাফের হাফ থেকে যায়। এবার দেখো এখানে কাটাকাটি যায়, 2 একে 2, এই 7 দোকানে 14, উপরে থাকতেছে 1 আর এবং 7, 7 একে 7, আর এখানে 3/2। এবার এখানে হচ্ছে একটি ভগ্নাংশ যোগ আছে, যারা ভগ্নাংশ যোগ পারো তাদের কাছে অনেক সহজ মনে হবে, আর যারা পারো না তাদের কাছে কঠিন মনে হবে। দেখো এর সাথে নিচে মনে মনে এটা 1 আছে, 2 এবং 1-এর লসাগু কত আসে 2। এবার 2 দিয়ে 2 এবার কাটাকাটি করলে থাকে 1 থাকে, 3 দিয়ে অর্থাৎ নিচেটা দিয়ে করতে হয় ভাগ, আর উপরের সাথে কী করতে হবে গুণ। তাহলে 3 একে 3, এই যোগের যোগ। এবার দেখো এখানে কত আছে 1, এই ওয়ানের সাথে 2 যদি আমি ভাগ করি তাহলে 2 আসতেছে, আর এই 2 সাথে 7 যদি আমি গুণ করি 7 দোকানে 14, আর এখানে যা আছে তাই রয়ে গেল। 13, 3 এবং 14 যোগ করলে কত হয়, 2 যোগ করলে হয় 17, আর নিচে 2 2। এবার দেখো হচ্ছে এই নিচে নিচে গুণ হয়, উপরে উপরে গুণ করতে হয়। তো এখানে আমরা 2 2 গুণ করলে কত হয় 4, এবং 13 এবং 15 এবং 17 গুণ করলে কত হয় 255। 255 বাই কত 4। আমরা ভগ্নাংশ আকারে রেখে দিব, দশমিক লিখবো না। আর তাহলে হচ্ছে আমাদের এখানে আসলো 255 বাই 4, 255 বাই হচ্ছে 4। দেখো এভাবে হচ্ছে আমি পুরো এই যে পাঁচটা অঙ্ক করলাম, ঘুরাই ফিরে কিন্তু আমাদের প্রথম পদ, পদ সংখ্যা, এনতম পদ এবং সমষ্টির মান কিন্তু আমাদের বের করতে হয়েছে। একইভাবে যে বাকি যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু এই একই অঙ্ক ঘুরাই ফিরে চাইছে। আশা করি তোমরা সবাই এই টেকনিকগুলো অবলম্বন করে কি কি মান দেওয়া আছে সে মানগুলো বসায় তোমরা অঙ্কগুলো সমাধান করে নিবে। কারণ প্রত্যেকটি মান সমাধান করতে গেলে অনেক সময় প্রয়োজন হয়, অনেক ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। এভাবে তোমরা হচ্ছে মানগুলো বের করে নিবা। আশা করি তোমরা এই পাঁচটি বুঝতে পারছো। আর এখান থেকে যে পাঁচটি যে বুঝতে পারবে বাকিগুলো কি সে আপনি আপনি কি করতে পারবে। দেখো পরবর্তীতে এখানে 6 নম্বরে কার মান চাইছে, পদ সংখ্যা চাইছে। এই 6 নম্বর হচ্ছে পদ সংখ্যা হবে হচ্ছে 18। আমি একটু লিখে দিই সুন্দরভাবে। এখানে মানটা বের হবে হচ্ছে 18। এরপরে এখানে চাইছে হচ্ছে এনতম পদের মান, এনতম পদের মান বের হচ্ছে -25। এরপরে দেখো 7 নাম্বারটা কি বলছে, এই ডি এর মান বের করতে বলছে। দেখো তোমরা যদি 7 নাম্বারটা করো, 7 নাম্বার দেখবা ডি এর মান বেরোবে হচ্ছে 7/3, 7 বাই হচ্ছে 3, এটা বের হবে। এরপরে দেখবো হচ্ছে চাইছে কি সমষ্টি, সমষ্টি বেরোবে হচ্ছে 273 বেরোবে। এরপরে দেখো 8 নম্বরে এর মান চাইছে, তোমরা 8 নম্বরটা সমাধান করবে, করলে দেখবো হচ্ছে এই যে আমরা যে 4 নম্বর করেছিলাম না, 4 এবং 8 কিন্তু সেম। হ্যাঁ, আমরা হচ্ছে এখানে মান বের হবে হচ্ছে 4। পরে দেখো কি চেয়েছে, এখানে এনতম পদের মান বের করতে বলছে, এই এনতম পদের মান বের হবে হচ্ছে 164। এরপরে দেখো আবারও প্রথম 9 নম্বরে কি বলছে, এর মান বের করতে বলছে প্রথম পদ, প্রথম পদে আমাদের সেম অঙ্ক, এখানে আমাদের বেরোবে হচ্ছে 8 বেরোবে। এরপরে হচ্ছে চাইছে হচ্ছে এনতম পদের মান, দেখো একই অঙ্ক দুইবার চাইছে, একই নিয়মে এই এনতম পদের মান বেরোবে হচ্ছে -5 বাই হচ্ছে 2।
হ্যাঁ, এরপরে দেখো 10 নম্বরে কি বলছে, 10 নম্বর হচ্ছে এর মান দেওয়া আছে, ডির মান দেওয়া আছে, এন সংখ্যক পদের মান চাইছে, এই এন সংখ্যক পদের মান বেরোবে হচ্ছে 50, আর এন তম পদের মান চাইছে, এই এন তম পদের মান বেরোবে হচ্ছে 100, 100। আশা করি তোমরা এই উত্তরগুলো তোমরা করে নিবে। এর পাশাপাশি যে 5টি অঙ্ক আজকে আমরা সমাধান করলাম তোমরা ভালোভাবে বুঝে নেবে এবং বাকি 5টি তোমরা নিজে ট্রাই করে দেখবে, একেবারে সহজ। আগে দেখবে যে এখানে প্রশ্নের মধ্যে কী কী মান দেওয়া আছে এবং কার মানটা চাইলো, ওভাবে এই অঙ্কগুলো করলে কি তোমরা সহজে কি পেরে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই সমাধানগুলো সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা একটি সৃজনশীল দেওয়া আছে 4 এবং আরেকটি ছক দেওয়া আছে 5, এগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তীতে এই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।